i এই ভাই শরীফ জি ওই কাজ করে নিজের নিজের যাই আপনারা রিট্যাক্ট করবেন আপনারা দেখছেন আপনারা দেখছেন না চলুন করে ওকে একটু দিও

না না আমরা মোবাইল দশ টাকায় বিক্রি করবো দুই টাকার মানে চার টাকায় বিক্রি করবো এই সিন্ডিকেট হইতেছে আমরা যদি আজকে হাল ফাই আর জীবনে সঠিক দামে স্মার্টফোন কিনতে পারবেন না আর জীবনে কোনলাতে চাচ্ছে না চক্রান্ত করে আমাদের সরানো হইতেছে ভাই আমরা এই ব্যবসায়ের মধ্যে আজকে ব্যর্থ আমরা যদি সাহায্য না পাই আমাদের আপনারা মোবাইল ফোন কিনে ফোন থাকবেন মোবাইল ফোনে তার সত্য থেকে দর্শক এই মুহূর্তে কিন্তু জল কামার নিক্ষেপ করা হচ্ছে যে ঠিক এই সড়ক দিয়ে কিন্তু এই মুহূর্তে যানবাহন চলছে এবং তারা যে ইটপাটকেল ছুটছে সেগুলো কিন্তু যানবাহনের উপরে কিন্তু পড়ছে সেই দৃশ্যপুর কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বিপরীতে পুলিশের সদস্যরা বেশ কয়েকজন সদস্য কিন্তু এখানে দুজন সদস্য কিন্তু টিআর গ্যাস নিখেপ করেছে তারপরে কিন্তু তারা কিন্তু পাটকেল অনবরত ছুটছেন যানবাহনও চলছে সব মিলে কিন্তু পরিস্থিতি অনেকটা ঘোলাটে হয়ে যাচ্ছে এই জায়গাটিতে আপনারা দেখছেন যে কিছুক্ষণ আগে দেখেছেন কিছুক্ষণ আগে এখানে পুলিশের সদস্যরা এখানে যখন তাদেরকে ধাওয়া দিয়ে সরিয়ে দিয়েছিল তারপরে কিন্তু তারা ছত্রভঙ্গ হয়ে যায় এরপরে কিন্তু আরেকটি অংশ যেটি সোনারগাঁও হোটেলের ঠিক সামনের দিকে যেটি অবস্থান নিয়ে রেখেছিল সেইখান থেকে কিন্তু সেটি আবার কিন্তু এখানে কিন্তু এসে অবস্থান নেয় পরবর্তীতে পুলিশের সদস্যরা কিন্তু সেখানে আপনারা দেখলেন যে কেয়ার গ্যাস নিক্ষেপ করেছে কেয়ার গ্যাস নিক্ষেপ করার পর কিন্তু তারা কিন্তু আবারও কিন্তু এই জায়গা ছেড়ে যাওয়ার পর আবার কিন্তু পিছনে হোটে কিন্তু তারা এখানে ঈদ ছড়া ছোড়া শুরু করে এই দেখছেন পুলিশ কিন্তু আরেকবার দ্বিতীয় দফায় কিন্তু তাদেরকে ধাওয়া করার জন্য কিন্তু সামনের দিকে অগ্রসর হচ্ছে সেই দ্বিতীয় দফায় ধাওয়া দিয়ে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে আপনাদেরকে যেটি বলছিলাম যে শুরুর দিকে তারা তিন দফা দাবি আদায়ের জন্য কিন্তু কারণবাজার মোড়ে এসে অবস্থান নেয় কারণবাজার মোড় থেকে শাহবাগমুখী যে সড়কটি ছিল সেটি তারা বন্ধ করে দিয়েছিল পরবর্তীতে পুলিশের সদস্যরা তাদেরকে সরে যেতে বললে তারা আবারও সেখানে কিন্তু অবস্থান নিয়ে রেখেছিলেন পরবর্তীতে পুলিশের সদস্যরা সেখান থেকে তাদেরকে সরিয়ে দেয় তবে অনেকেই সেখানে সেখান থেকে যাচ্ছিল না ঠিক সেই মুহুর্তে আমরা দেখছি Why is it hurt? Wheat sociedad Yeah 방. abundalats Vincent val. Jain licensed and studio Magnash

ファンのほうがいいじゃない。<noise> <noise>

পুলিশ কিন্তু কেয়ার গ্যাস নিচে করেছে সে একটা চিত্র আমরা লক্ষ্য করছি এবং এখানে যারা অবস্থা নিয়েছে তাদেরকেও কিন্তু সরিয়ে দেওয়ার জন্য কিন্তু বলা হচ্ছে বসুন্ধরা শপিং মলের সামনে থেকেও কিন্তু সবাইকে সরিয়ে দেওয়া হচ্ছে আমরা দেখছি এই মুহূর্তে বিক্ষোভকারী যারা ছিলেন তারা কিন্তু বসুন্ধরা শপিং শপিং যে শপিং মল রয়েছে সেই শপিং মলের ভিতরে ভিতরে চলে যাচ্ছেন এবং সেনা পুলিশ একসঙ্গে কিন্তু এখানে রয়েছেন আমরা দেখছি যে তারা কারণবাজার মোড়ে আপনাদেরকে দেখিয়েছি মোড়ে অবস্থা নিয়েছিলেন সেখান থেকে কিন্তু আবারও এখানে এসেছিলেন যারা এখানে অবস্থান নিয়ে রেখেছিলেন তাদেরকে সরিয়ে দিয়েছেন এই জায়গা থেকে ওই জায়গা থেকে যারা শপিং মলের সামনে অবস্থায় নিয়েছেন পুরো শপিং মলের সামনে জায়গাটি তারা কিন্তু ক্লিয়ার করে দিয়েছেন